স্বাগত বন্ধুরা এস ডট পি স্বপ্নপূরণে। সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো এবং সুস্থ আছো।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজকে আমরা শিব মন্দিরে যাচ্ছি। আজকে আমরা শিব মন্দিরে এসেছি, কিন্তু তোমরা কি আমার শিব মন্দির দেখতে চাও? তবে দেখো।
গতকালকে এসেছি বোনের বাড়িতে, তোমরা সেই ব্লগ দেখেছো, কোনো রকম কোনো রকম করেছিলাম। তো আজকে হচ্ছে ছিলাম গতকাল রাত্রে, তো আজকে হচ্ছে পরের দিনের সকাল। ঘুম থেকে অনেক আগেই ওঠা হয়েছে, কিন্তু এই দিক সেই দিক গল্প এসেই করতে করতে ব্লগটা স্টার্ট করতে দেরি হয়ে গেল। তো বাড়ির একদম সামনে রয়েছে বুড়ো শিব মন্দির, তো এখন আমরা পায়ে হাঁটতে হাঁটতে সেখানেই এসেছি। তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো?
শিব মন্দির।
এটা শিব মন্দির। এই হচ্ছে সোজা রাস্তাটা, এখান দিয়েই সোজা এসেছি। আর তারপরে দেখো এই যে মন্দিরটা, এই হচ্ছে মন্দির, বুড়ো শিব মন্দির। আর মন্দিরের চারিপাশটা দেখো শুধু গাছ আর গাছ। আর এই হচ্ছে তুলসী মঞ্চ, এটা আমার খুব ভালো লেগেছে। এখানে আমি গতকালকে দেখেছি সবাই বসে, মানে পাড়ার বেশ কয়েকজন বসে গল্প করছিল, আড্ডা দিচ্ছিল, বাচ্চারা খেলছিল। আহ খুব সুন্দর এই জায়গাটা। আর এই মন্দিরের এইখানেও প্রচুর লোকজন বসে সন্ধ্যার পর মানে গল্প আড্ডা আর কি দিতে থাকে। তো এখানে সবাই খেলা করছে বাচ্চাগুলো। চলো মন্দিরের ভেতরে যাই, আর মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের বুড়ো শিব ঠাকুর দর্শন করাই। চলো। পুজো হচ্ছে। আমি কালকে এই জানলা থেকেই বাবাকে দর্শন করেছিলাম, এখান থেকে ভালো দেখা যাচ্ছে। ডাক নাম
ডাক নাম মেধা।
আর ভালো নাম?
ভালো ভালো নাম মেধা, ডাক নাম ময়ূর।
আচ্ছা, চশমাটা আমায় দিয়ে দিল, ওর আর পড়তে ইচ্ছে করছে না। এই দেখো কদম ফুলগুলো কত পড়ে আছে। মিঠাই তোলো এটা, হাতে দেখি। হ্যাঁ, কি সুন্দর কদম ফুল,
দু মতো দেখতে।
একদম কারেক্ট, লাড্ডুর মতো দেখতে। শিব মন্দিরে তাই?
আরো রয়েছে। হ্যাঁ
আচ্ছা, এটা তুমি নেবে?
হ্যাঁ
নাও, পছন্দ হয়েছে
হ্যাঁ, সব সবার আগে এটাই সবচেয়ে সুন্দর।
তাই?
হুম।
ওলে বাবালে, দেখো গাছটা। চলো আমরা এখন বাড়ি যাচ্ছি। আমার মোবাইলটা ইয়েটা নিয়ে আসো বাবা, সানগ্লাসটা। আসছো রূপ? আসো। পুরো শিব মন্দির ঘোরা হলো, এখন যাচ্ছি বাড়ি। আর গিয়ে চা বিস্কুট খাবো, তারপরে দুপুরের খাওয়া দাওয়া করবো, তারপর আরো একটা জায়গায় যাব, সেটা খুব জাগ্রত একটা মন্দির, তো সেখানে যাব। আর চলো। এগুলো তো তোমার পড়ার খাতা, তুমি পড়ার খাতার মধ্যে কি করছো?
আরে এগুলো আরে এগুলো পুরনো তো, সেই কারণে রেড আর পিঙ্ক মিক্স হচ্ছে রোজ পিঙ্ক।
আচ্ছা, সময় এখন চারটে পঞ্চান্ন বিকেল। আমরা সবাই সাজুগুজু করে নিয়েছি, যাচ্ছি কোথায় কোথায় সবটাই তোমাদের দেখাবো।
কিছুতেই লাগছে না।
তো চলো আগে বাড়ি থেকে বেরোই, তারপরে আবার ব্লগটা স্টার্ট করছি।
বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আমরা।
ওই যে দেখা যাচ্ছে দূরে বিল্ডিং গুলো, ওটা হচ্ছে বিয়াল্লিশ তলা। এখন আমরা দেখে মনে হচ্ছে না কত কাছে।
মানে কি দাদা?
গোটা দিনটা জুড়েই তীব্র গরম। যেই আমরা ঘুরতে বেরোলাম দেখো বৃষ্টি পড়ছে। তো আমরা এখন একটা দোকানে দাঁড়িয়ে অপেক্ষা করছি, বৃষ্টি কমলে রওনা দেব। এই যে বিল্ডিংটা দেখছো, এটা বিয়াল্লিশ তলা বিল্ডিং। আর এই চলে এসেছি আমরা হাজরা কালীবাড়িতে। এই যে দুটো মন্দির, আবার এপাশেও রয়েছে একটা মন্দির। চলো মন্দিরের ভেতর যাই। একটু আগেই হয়েছে বৃষ্টি, আকাশে এখনো বেশ মেঘলা, তাই আজকে অন্ধকারটা একটু তাড়াতাড়ি নেমে এসেছে। মেঘলা থাকার কারণেই অন্ধকার অন্ধকার লাগছে। তো মন্দিরের ভেতর চলে এসেছি, চারিদিকের ভিউটা তোমাদের দেখালাম। ঢুকতেই সামনে ছিল একটা পুকুর, আর এই চারিদিকে ছোট ছোট মন্দির, রাম মন্দির, এই হচ্ছে নন্দী মহারাজ, আর এটা হচ্ছে যমরাজ মন্দির। এরকম অসংখ্য ছোট ছোট মন্দির ছিল। আমরা এখান থেকে চলে আসলাম মূল মন্দিরে। এখানে ঢুকতেই সামনে হরগৌরী দেখছো, তারপরে কতগুলো ঘন্টা দেখো বাজিয়ে নিলাম। আর তারপর চলে আসলাম শিব ঠাকুর দর্শন করতে, একটা ছোট্ট গোপুসোনাও দর্শন করে নিলাম। আর তারপর চলে আসলাম হাজরা কালীমার কাছে, মাকে প্রণাম করলাম। আর সত্যি দাঁড়াতেই না শরীরটার ভেতর কেমন যেন করে উঠল, গায়ের লোমটা খাড়া হয়ে গিয়েছিল। শুনেছি মা নাকি খুব জাগ্রত, মাকে দেখার সৌভাগ্য আমার যে হয়েছে, আমি ধন্য হয়ে গেছি সত্যি। এই যে মন্দিরের বাইরেটা, ঢুকতেই সামনে হরগৌরী, আর বাঁদিকে ছিল হচ্ছে শিব ঠাকুর গোপুসোনা, আর ডান দিকে ছিল হচ্ছে আমাদের হাজরা কালীমা। মন্দিরের বাইরের ভিউটা তোমাদের দেখালাম, মন্দিরটা খুব সুন্দর। তারপর এখান থেকে আরও একটি মন্দিরে যাব, তার মধ্যে দেখো ছাগলগুলো কি পাগলামি করছিল, চারিদিক দিয়ে গোল হয়ে ঘুরে বেড়াচ্ছিল। এই নিয়ে এক বিশাল কাণ্ড। যাই হোক চলো চলে আসলাম এখন আরও একটি মন্দিরে। এই যে মন্দিরটা দেখছো, এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরটা দু হাজার চব্বিশ সালের রথে উদ্বোধন হয়েছে। মন্দিরটা একদমই নতুন, আর মন্দিরের বাইরের নকশাটা এক কথায় অনবদ্য। মন্দিরের চারিদিকের ভিউটা দারুণ সুন্দর। ছোট ছোট অসংখ্য গাছ রয়েছে। এখানে রয়েছে একটা ফোয়ারা। ফোয়ারাটা চলছিল না, হয়তো কাজ সম্পূর্ণ হয়নি, এখনো হয়তো কিছুটা বাকি, তাই চলছিল না হয়তোবা। আর মন্দিরের চারিদিকের ভিউটা এক কথায় দারুণ ছিল। এখন তোমরা অপেক্ষা করছিলে আমি কতক্ষণে লোকেশানটা বলবো। অবশ্যই বলবো, আমিও এখানে নতুন, আমিও বেড়াতেই এসেছি, তাই সেরকম খুব একটা চিনি না, তবে যেটুকু শুনেছি সেটুকুই বলছি। হাজরাতলা কালীবাড়ি, ঠিক তার পাশেই এই জগন্নাথ মন্দির, সাপুরজি যেতে পড়ে। তোমরা যদি আসবে ভাবছো তাহলে একটা ছুটির দিন দেখে চলে আসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। চলো ভেতরে যাই। ভেতরে গিয়ে এখন তোমাদের আরতি দেখাবো।
মন্দিরের ভেতর প্রবেশ করেই এত সুন্দর কীর্তন হচ্ছিল, বসে বসে বেশ কিছুটা সময় কীর্তন শুনলাম। এরপর এগিয়ে গেলাম ঠাকুরকে ধূপকাঠি আরতি করে নিতে। আমার সঙ্গে কিন্তু মিঠাইও যোগদান দিয়েছিল। আসলে আমি একদম ধোয়া কাচা জামাকাপড় পরে এসেছি, আর দুপুরে আজকে শনিবার বলে একদম নিরামিষ খেয়েছি, সেই জন্যই ঠাকুরকে ধূপকাঠি আরতিটা করে নিলাম। আর একটুখানি অপেক্ষা করছিলাম সন্ধ্যা আরতির জন্য, কিন্তু পরে বুঝলাম সন্ধ্যা আরতি শুরু হতে অনেকটাই সময় লাগবে, আর আমরা এখান থেকে আরও দু এক জায়গায় ঘুরতে যাব, তো সেই জন্য এখানে অনেকটা সময় কাটানো যাবে না। যেহেতু আমরা আবার কালকেই ফিরে যাব, তাই তাড়াতাড়ি শোয়ার ব্যাপারটাও রয়েছে, সেই জন্য আমরা সন্ধ্যা আরতিটা আর দেখতেও পারিনি, তোমাদেরকে দেখাতেও পারিনি। ঠাকুর দর্শন করে আরও একবার প্রণাম করে তারপর এখান থেকে বেরিয়ে আসছি আমরা আরও একটি জায়গায় যাব বলে। আর বেরোতেই আমাদের মিঠাই আর রূপবাবুকে একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আমরা সবাই মিলে উঠে পড়েছি অটোতে, পাড়ি দিলাম এখন বিশ্ব বাংলা গেট যাওয়ার উদ্দেশ্যে। দেখো বলতে বলতে চলেও এসেছি, এটা হচ্ছে সেই ড্যাশ আর যার নিচে দাঁড়িয়ে আছি। ভিডিওটা যেদিন প্রথম দেখেছিলাম যে ড্যাশের নিচে দাঁড়িয়ে আছি, সেদিনই ঠিক করেছিলাম যে যাবই যাব, কিন্তু এইটা যে আমার বোনের বাড়ির এত কাছে জানতাম না, দেখলাম একদমই কাছে ছিল। যাই হোক, ভালো করে ঘুরে টুরে নিলাম, তারপরে ঘুগনি খেয়ে নিলাম, একটুখানি কলকাতার মুড়ি মাখাও টেস্ট করলাম। এবার চলো সোজা বাড়ি। বাড়ি এসেই দেখছি মুন্নিদি রান্না করেছে আমার জন্য পনির। আহা কি দারুণ কি দারুণ। আর এইদিকে এবছর দুর্গাপূজা উপলক্ষে পেয়ে গেলাম একটা শাড়িও, সঙ্গে আলতা সিঁদুর জেঠিমার তরফ থেকে, খুব সুন্দর।
छुपी बहुत हुई सामने आ जा, कहाँ कहाँ ना तुझे। তারপর
তারপর মিঠাই ভুলে গেছে, তাই তো মিঠাই। আজকে যেহেতু শনিবার, আর শনিবার মানেই আমি নিরামিষ খাই, তাই আমার জন্য এই স্পেশাল পনিরটা মুন্নিদি বানিয়েছে। দারুণ ছিল খেতে, খুব মজা করে খেয়েছিলাম। এখন রাত্রি আনুমানিক ওই সাড়ে এগারোটা মতো বাজে। তো আমরা খাওয়া দাওয়া সেরে একটু পায়ে হাঁটতে বেরিয়েছিলাম। হঠাৎ করেই মুন্নিদির মনে হলো আমাদেরকে একটু রাত্রিবেলা বিশ্ব বাংলা গেট ঘোরাতে নিয়ে আসবে। যেই বলা ওই সারা, সাথে সাথে একটা টোটো করে আমাদের নিয়ে চলে আসলো বিশ্ব বাংলা গেটের সামনে। আর ঠিক সেখানেই একটা বিশাল বড় গণপতি বাপ্পা পুজো হচ্ছিল। আজকে ছিল গণেশ চতুর্থী, ঠাকুর দর্শন করে নিলাম, খুব সুন্দর ছিল মুখটা ঠাকুরের। তারপর এখান থেকে আবারও আমরা চলে আসলাম এই যে বিশ্ব বাংলা গেট। রাতের বেলা বিশ্ব বাংলা গেটটা দেখতে বেশ ভালোই লাগছিল। যদি পরের দিন ফিরে আসা না থাকতো অনেকটা সময় কাটানো যেত।
আর এই হচ্ছে একটা ঘাট, এখানে নিউ টাউনের যত পুজো হয় সমস্ত প্রতিমা এখানে বিসর্জন দেওয়া হয়। ভেতরে যাওয়া যায়নি কারণ রাত হয়ে গেছে, গেটটা বন্ধ ছিল। পরবর্তীতে যদি আবার কখনো আসি দিনে মানে আসবো আর তোমাদের দেখাবো। আজকের এই গোটা দিনটা দারুণ মজা করে কেটেছে, সব থেকে সুন্দর কাটলো আজকের এই রাত্রিটা মুন্নিদির জন্য।